আমার প্রাণপ্রিয় কলিজার বন্ধুরা, সবাইকে Health Medicine BD চ্যানেলের পক্ষ থেকে শুভেচ্ছা, স্বাগত, মোবারকবাদ। আশা করছি আল্লাহর অশেষ রহমতে সবাই ভালো আছেন। তো বন্ধুগণ, আজকে চলে আসছি খুবই একটি গুরুত্বপূর্ণ ভিডিও নিয়ে। সেটি হচ্ছে কুকুর, বিড়াল বা এ জাতীয় জলাতঙ্ক আক্রান্ত প্রাণী কামড় দিলে বা আঁচড় দিলে যে ধরনের ভ্যাকসিন দিয়ে থাকি আমরা, যেটা আমরা জলাতঙ্ক প্রতিরোধ হিসেবে ব্যবহার করে থাকি, সেই ভ্যাকসিন নিয়ে আজকে আমরা আপনাদের সাথে আলোচনা করব। আপনারা স্ক্রিনে দেখতে পাচ্ছেন Rabivax ভ্যাকসিনটি। এই Rabivax ভ্যাকসিনটি এটি পপুলার ফার্মাসিউটিক্যালস লিমিটেডের একটি প্রোডাক্ট। আর এটির বর্তমান বাজার মূল্য আমি আপনাদেরকে দেখাচ্ছি। বর্তমান বাজার মূল্য 500 টাকা প্রতিটি ভ্যাকসিনের দাম। তো আজকে আমি আপনাদের সাথে সংক্ষেপে এই Rabivax ভ্যাকসিনটি কী কী কাজে ব্যবহার করা হয়ে থাকে, কোন ধরনের প্রাণী কামড়ালে বা আঁচড় দিলে এটি ব্যবহার করবেন, সেই বিষয়গুলো আমি আপনাদের সাথে সংক্ষেপে আলোচনা করব। তো বন্ধুগণ, ভিডিওটি না টেনে সম্পূর্ণ ভিডিওটি দেখতে থাকুন। Rabivax ভ্যাকসিনটি এটি কেন দিতে হয়, এটির ডোজ কয়টি এবং এর সাইড এফেক্ট কী, এ নিয়ে আমরা আলোচনা করব। তার আগে যারা আমাদের পরিবারের সদস্য হয়েছেন তাদেরকে অনেক অনেক ধন্যবাদ। আর যারা এখনও আমাদের পরিবারের সদস্য হয়নি তাদেরকে অবশ্যই অনুরোধ করছি, তারা অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং বেল আইকনটি অন করে আমাদের পরিবারের সদস্য হয়ে যান। তো বন্ধুগণ, কথা না বাড়িয়ে আমরা ভিডিওর মূল আলোচনায় চলে যাচ্ছি। বন্ধুগণ, আজকের ভিডিওতে আমি হাতে কলমে দেখিয়ে দিব এটির ব্যবহারের ডোজ, ভ্যাকসিনটি কিভাবে আপনারা প্রয়োগ করবেন, কিভাবে ব্যবহার করবেন, কত ডোজে আপনারা এটি শেষ করবেন, সেই বিষয়গুলো আমি আপনাদের হাতে কলমে ইনশাআল্লাহ দেখিয়ে দিব। তো অবশ্যই ভিডিওটি না টেনে সম্পূর্ণ ভিডিওটি দেখতে থাকুন। বন্ধুগণ, এই Rabivax ভ্যাকসিনটি এটি মূলত কুকুর, শিয়াল, বিড়াল, বাদুড় ইত্যাদি যদি জলাতঙ্ক কোনো প্রাণী যদি আপনাকে কামড়িয়ে থাকে, সেক্ষেত্রে আপনারা এই Rabivax ভ্যাকসিনটি দিতে কখনোই ভুল করবেন না। কেননা আপনারা হয়তো জানেন না যে কোন প্রাণীর ভিতরে এই মারাত্মক জলাতঙ্ক রোগটি আপনার রয়েছে, আর আপনি জানেন না হয়তো, সে কারণে আপনি মারাত্মক ক্ষতির সম্মুখীন হতে পারেন। সেজন্য প্রিয় বন্ধুগণ, আজকে আমি আপনাদের হাতে কলমে দেখিয়ে দিব যে এটি এর ডোজ কীভাবে আপনারা ব্যবহার করবেন। এটি ইন্টারমাস্কুলার, যেহেতু এটি মাংসপেশিতে প্রয়োগ করার জন্য এটি ব্যবহার করা হয়ে থাকে, আর এটি 5টি ডোজে ব্যবহার করা হয়ে থাকে। আমি আপনাদের দেখাচ্ছি যে প্রথম ডোজটি হচ্ছে প্রথম দিন একটি, 3 নম্বর দিনে একটি, 7তম দিন একটি, 14তম দিন একটি এবং 28তম দিন একটি আমি আপনাদের দেখাচ্ছি। এই যে হাতে দেখছেন, প্রথম ডোজ 0 দিন, তারপরে তৃতীয় দিন, তারপরে সপ্তম দিন, তারপরে 14তম দিন এবং তারপর 28তম দিন এটি ব্যবহারের নিয়ম। তো বন্ধুগণ, এটি মাংসপেশিতে ব্যবহার করা হয়ে থাকে। আরও কিছু ধারণা আছে, যেমন এখানে যদি 31শে মার্চ যায় তাহলে সেক্ষেত্রে 31 তারিখে দিতে হয়, 30শে মার্চ গেলে এটি 1 তারিখে আপনারা প্রয়োগ করতে হয়। তো বন্ধুগণ, এই ছিল আমাদের।